আমি সারা দেশ ঘুরব, যেখানে খুশি সেখানে যাব, তুমি আমার সঙ্গে গিয়ে করবেটা কি? তুমি বাড়ি ফিরে যাও, মন দিয়ে পড়াশোনা করো। কথাগুলো নরেন্দ্র বলছিল তার সদ্য বিবাহিত স্ত্রী যশোদাবেনকে। ফলে বিয়ের ঘ্রাণ ফিকে হবার আগেই স্বামীর সঙ্গে যোগাযোগই ফ্যাকাশে হয়ে গেল। আজ আপনাদের জানাতে চলেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহধর্মিণী শ্রীমতী যশোদাবেন চিমনলাল মোদীর দুঃখের জীবন কাহিনী। তার আগে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যেটা আপনার জন্য ফ্রি কিন্তু আমার জন্য অনেক উৎসাহপূর্ণ। ঘাঞ্চি সম্প্রদায়ের রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী মোদীর পিতা দামোদর দাস মুলচাঁদ মোদী ছেলে নরেন্দ্রর বিয়ের জন্য খুব অল্প বয়সেই চাপ দিতে শুরু করে। কিশোর নরেন্দ্রর মন তখন আনমনা ও অস্থির। জীবনে কী তার উদ্দেশ্য, কিসে তার শান্তি, সেটাই খুঁজছিলেন স্বামী বিবেকানন্দের জীবন থেকে অনুপ্রেরণা পাওয়া কিশোর এই ছেলেটি। পিতামাতা ছেলের এই অস্থির মুখ দেখে আরও দ্রুত বিয়ের জন্য জোরাজোরি শুরু করে। অগত্য নরেন্দ্রর এক প্রকার বাধ্য হয়ে বিয়ের পিঁড়িতে বসতে হয়। বিয়ের কন্যে প্রতিবেশী গ্রামের খুব ছোট বয়সে মা মরা এক মেয়ে যশোদাবেন। জানা যায় যশোদাবেনের যখন 2 বছর বয়স তখন তার মা মারা যান। এরপর নরেন্দ্র ও যশোদাবেনের বিয়ে সম্পন্ন হয়, কিন্তু অস্থির নরেন্দ্র বিয়ের পরও শান্ত না হয়ে কিছুদিনের মধ্যে বাড়ি ছেড়ে চলে যান। অনুসরণ করেন পরিব্রাজকের পথ। মা মরা মেয়ে জীবনে তার শান্তি হলো না, হয়তো ভেবেছিলেন স্বামীর ঘরে গিয়ে সে শান্তি হয়তো পাবে, হলো তার উল্টো। কি আর করার, চলে গেলেন বাড়িতে। এরপর নরেন্দ্র কয়েক মাস পরে বাড়ি ফিরলে নরেন্দ্রর মা হীরাবেন মোদী নরেন্দ্রকে বোঝানোর চেষ্টা করেন এবং যশোদাবেনকে শ্বশুরবাড়িতে নিয়ে আসেন। যশোদাবেন মোদীর ভাষ্য অনুযায়ী 3 মাসের মতো সময় তারা একসঙ্গে ছিলেন। নরেন্দ্রর মা যশোদাবেনকে বাড়িতে নিয়ে আসলে নরেন্দ্র অনেক রাগারাগি করেছিল মায়ের সাথে। এরপর মোদী যখন সঙ্ঘের সংস্পর্শে আসতে শুরু করেছিল তখন তিনি যশোদাবেনকে একদিন ডেকে বলেন, আমি সারা দেশ ঘুরব, আমার দ্বারা সংসার জীবন হবে না। দুঃখী যশোদাবেন কোনো উপায় না পেয়ে বলেন, আমাকেও আপনার সঙ্গে নিন। নরেন্দ্র তো আর ভগবান নয় যে ভগবানের মতন সীতাকেও যাত্রাসঙ্গী করতে হবে। নানান চিন্তায় নিমগ্ন এই মানুষটির তখন চিন্তায় আসেনি যে স্ত্রীকেও যাত্রাসঙ্গী করা যায়। প্রতি উত্তরে নরেন্দ্র বলেন, আমি সারা দেশ ঘুরব, যেখানে খুশি সেখানে যাব, তুমি আমার সঙ্গে গিয়ে করবেটা কি? তুমি বাড়ি ফিরে যাও, মন দিয়ে পড়াশোনা করো। তিনি কোনো বন্ধনে নিজেকে বাঁধেন না, তিনি ফকিরিতে আস্থা রাখেন, ঝোলা নিয়ে বেরিয়ে পড়তে, মাধুকরী করতে ভালোবাসেন, অন্তত তাই ভালোবাসেন যেটা তার নানান বক্তৃতা থেকে জানা যায়। এহেন মানুষের পরিবার থাকে না, গার্হস্থ্যের মায়া এরা হেলায় সরিয়ে বেছে নেন দেশের দশের ডাক, মাতৃত্বের আঁচল, স্ত্রীর সাহচর্য বা সন্তানের দায়িত্ব বা পরিবারের জাগতিক দায়বদ্ধতা যে বৃহৎ উদ্দেশ্যের পথে বাধা, সেই বাধায় কি তিনি জড়ান? কখনোই জড়ান না। ব্রহ্মচর্যে তো চলে গেলেন, আর যাওয়ার পথে বাতিলের তালিকায় পড়ে রইলেন অভাগী যশোদাবেন। আমাদের সমাজ ব্যবস্থা মানে ভারতীয় সমাজ ব্যবস্থায় পতির পুণ্যে সতীর পুণ্য।
অর্থাৎ পতির পরিচয়ে সতীর ধর্মকর্ম হয়ে থাকে। বিয়ের পর একটা নারীর বড় আশ্রয়স্থল তার স্বামী। স্বামী যদি ছেড়ে চলে যাবেন তাহলে আর কি করার থাকে। পরবর্তীতে যশোদাবেন বাড়ি চলে যান এবং স্বামীর কথা মতো পড়াশোনা চালিয়ে যান। একটা সময় তিনি শিক্ষকতা পেশায় যুক্ত হন। স্বামী কখনো যোগাযোগ না করলেও আর কখনো তিনি বিয়ে করেননি এবং বিয়ের কথা কখনো তিনি ভাবেনওনি। কখনো তিনি নরেন্দ্র মোদীকে অসম্মান করে কিছু বলেন না। নরেন্দ্র মোদীর নির্বাচন বা জন্মদিন বিভিন্ন সময়ে তিনি পূজা করতে পূজার থালা নিয়ে মন্দিরে ছুটে যান স্বামীর জন্য। চাকরির পেনশনের অল্প কিছু টাকা দিয়ে চলে তার জীবন। এখনও ভালোবাসেন সেই নরেন্দ্রকে। তিনি তার এক সাক্ষাৎকারে বলেন, আমাদের আর কখনো যোগাযোগ হয়নি। তার তরফ থেকে আজ পর্যন্ত কোনো যোগাযোগ আমার সাথে করা হয়নি। তবে তিনি যদি আমার সাথে যোগাযোগ করেন বা আমাকে ডাকেন আমি যাব এবং তার সাথে আমি থাকতে আগ্রহী। অনেকেই তাকে হিন্দু ধর্মের ঐতিহাসিক চরিত্র সতী শকুন্তলার সাথে তুলনা করেন, যাদের জীবন জুড়েই ছিল স্বামীর প্রতি বিশ্বাস ও ভক্তি। যশোদাবেন খুবই সাধারণ জীবনযাপন করেন, যেখানে তার বেশিরভাগ সময় কাটে প্রার্থনা করে। প্রধানমন্ত্রী স্ত্রী হিসেবে তিনি বর্তমানে সরকারি একটা অংশ এবং নিরাপত্তা পেয়ে থাকেন। মাঝে মধ্যে কিছু সাধারণ ধর্মীয় অনুষ্ঠান যেমন হিন্দুদের এবং মুসলিমদের ইফতারি বা নানান অনুষ্ঠানে তিনি ডাক পেলে ছুটে যান। মানুষকে সাহায্য করার বা পাশে থাকার সামর্থ্য তো হয়তো তার নেই, কিন্তু এই মানুষটির বুক ভরা ভালোবাসা রয়েছে এই সাধারণ মানুষদের জন্য। হয়তো।